বলতেছেন কেন? নামাজ পড়া যেমন ফরজ, বাপ মার খেদমত করাকে আল্লাহ রাব্বুল আলামিন তেমনই ফরজ করে দিয়েছেন। এটা নফল না কিন্তু। তাকান, শুধু সূরা বনি ইসরাইলের মধ্যেই যে আল্লাহ বলেছেন তা না, সূরা নিসার 33 নম্বর আয়াতেও কি বলছেন? 35 নম্বর আয়াত, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বললেন আল্লাহর ইবাদত করো, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, আর বাপ মার সাথে ভালো আচরণ করো। তার মানে কি? যেখানে আল্লাহ আল্লাহর ইবাদতের কথা বলতেছে, এরপরে আল্লাহ বলতেছে বাপ মার সাথে ভালো আচরণের কথা। কারণটা কি? কারণ হচ্ছে আল্লাহর ইবাদতের পরে প্রধান দায়িত্ব হচ্ছে তোমার সবচেয়ে বেশি বড় দায়িত্ব তোমার বাপ মার সাথে ভালো আচরণ করো, তোমার বাপ মার সাথে ভালো আচরণ করো, তোমার বাপ মার সাথে ভালো আচরণ করো। আল্লাহু আকবার। এটা যেন তেন ব্যাপার না, কিন্তু দুঃখজনক হলেও সত্য। হুজুরে মোটা মোটা হাদিয়া জুমার পরে দেওয়ার প্রয়োজন নাই, প্রতিদিন নিয়ে যে দাওয়াত খাওয়ানোর প্রয়োজন নাই। পীর সাহেব হুজুরের কাছে গিয়া ওই যে ওরসে গিয়া বড় বড় মহিষ টানে নিয়ে যাওয়া দেওয়ার দরকার নাই। বাড়িতে বড় পীর দুইজন বসে রয়েছে, আপনার বাপ আপনার মা, এই দুইটার খেদমত আগে করেন। কথা বুঝতে পেরেছেন? কি বলবো ভাই, এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই বুঝি না। আপনি আপনার ছেলে মেয়ে যেই ক্লাসে পড়ে, আজকে যে বইগুলো খুলবেন, কয়টা বইয়ে পিতামাতার খেদমত করা যে ফরজ এটা লেখা আছে, আপনি খুঁজে দেখেন, পাইবেন? দেখাইতে পারবেন? পারবেন? পারবেন না। তাহলে বুড়া হওয়ার পরে আগার গাবে পাঠাবে না তো আপনারা চাঁদের দেশে পাঠাইবো? কথা কন না কেন? যেখানে আপনার ছেলেকে শেখানো হচ্ছে না যে তোমার বাপ মার খেদমত করে তোমার উপরে ফরজ, নামাজ পড়া যেমন ফরজ সেভাবে আল্লাহ ফরজ করেছে। এই শিক্ষা যদি আপনার ছেলে মেয়েকে না দেয়, তাহলে আপনার বৃদ্ধাশ্রমে না পাঠায় চাঁদের দেশে পাঠাইবো, আপনার বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে, এটাই মেলা। কথা কন না কেন? এই জন্য প্রিয় ভাইরা আমার, বি কেয়ারফুল। শিক্ষা কিন্তু মারাত্মক জিনিস। এই ছোট বাচ্চাগুলোরে যেমনে গড়বেন সেভাবেই কিন্তু গড়ে উঠবে। কিছু ব্লগার বাইর হয়েছে দেখবেন, মাঝে মাঝে দেখতে চায় না, তাও সামনে চলে আসে। মা ব্লগ করে, বাপ ব্লগ করে, ওই যে সারাদিন নাচা গাওয়া করে না, ছোট বাচ্চা এটারও ড্যান্স দেওয়ায়। কথা বলেন না কেন? নিজেরা তো কামাইতেছে, বাচ্চাটারে দিয়েও ছাড়তেছে না। 3 বছরের বাচ্চা, এটারে মানুষ কর হারাম খোর, এটারে দিয়েও নাচায় নাচায় টাকা কামাইতেছে। কথা বলেন না কেন? এই ছোট বাচ্চারে যেমন গড়বে সেভাবে গড়ে উঠবে। এই বাচ্চাগুলোর দাদা দাদি, আপনারা অনেকেই এই স্মৃতিটা হয়তো বা আপনাদের মনে আছে, দেখেন এই খেয়াল করেন, অনেক সময় যখন স্কুলে যাইতেন দাদি মুঠ বদ্ধ করে 5 টাকা 10 টাকা হাতে দিয়ে দিত, কয় তোর মারে বলিস না। কথা বলেন না কেন? টাকা হাতে দিয়ে বলতো তোর বাপের বলিস না, তোর মায়ের বলিস না। দাদার দাদির এই হাতে গুঁজে দেওয়া 5টা টাকা, যদিও 5টা টাকা, কিন্তু এর ভিতরে মায়া ভালোবাসা মমত্ববোধ ছিল 5000 কোটি টাকা।
যেটা এই সময় বন্ধুরা দিবে, স্ত্রী দিবে, শাশুড়ি দিবে, শ্বশুর দিবে। শ্বশুর যদি একটা পালসার হোন্ডাও দেয়, ওই আনন্দ পাবেন না, সেই আনন্দ যেটা 5 টাকা দাদির হাতে গুঁজে দেওয়া, সেই সময় যেটা পেয়েছেন। ঠিক কিনা বলেন? এই জিনিসগুলো এখন সমাজে নাই, উঠে যাচ্ছে। কেন? এক সময় মানুষ ধর্মকর্মে অগ্রগামী ছিল, আধুনিক হতে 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 এই মোবাইল মোবারক আর মোবাইল শরীফ নিয়ে ব্যস্ত থাকতে থাকতে মানুষের এখন মনুষ্যত্ববোধ চলে গেছে চাঙ্গে। কথা বলেন ঠিক না? মানুষ এখন খালি আপডেটেড হইতে হইতে আর দাদির সাথে কথা বলে না, 2 বছর 3 বছর হয়ে গেছে, এরকম নাতিও আছে এখানে। কথা বলেন না কেন? কারণ কি? দাদিরে আবার ফোন দিয়ে কথা কম, ওই তো অসল মাল। কথা বল না কেন? রংপুরে দাদি আছে, দাদির লোক আবার ফোনে কথা কওয়া লাগে, এ দাদি কানে শোনে না, ভিডিও কলে তো বুঝতে পারে নাতি ফোন দিছে। কথা কন। দাদি যদি বুড়া হয়, ঠসা হয়, ঠসা উত্তরবঙ্গে বলে, বয়রা আর কি, বয়রাও যদি হয়, কানেও যদি না শোনে, চোখে যদি দেখে, অন্তত আপনার মারে বলেন, আম্মা দাদির একটু দাও, দাদির একটু সালাম দিবেন, দাদি আমার লাগে দোয়া করুক, দাদি খুশি হবে। এই দাদিটা, এই দাদাটা, আমি নামাজ শিখেছি আমার দাদার থেকে। ছোটবেলায় আমার স্পষ্ট মনে হচ্ছে ওদের মতো যখন ছিলাম, দাদা নামাজে গেলে হাত ধরে টেনে নিয়ে যাইত। মাদ্রাসায় ভর্তি হওয়ার আগে আজান শিখে ফেলছিলাম। কেন? ওই যে দেখার পরে যে দাদা নামাজ পড়তে যাচ্ছে। শুনেন, দাদাদের ভূমিকা অনেক, দাদিদের ভূমিকা অনেক। আমাদের সমাজে এখন বুড়া বুড়ি হইলেই, দাদা দাদি অসুস্থ হইলেই বউ ইউটার্ন নিয়ে কেমনে এখান থেকে ভাগা যায় এই চিন্তা করে। কথা বলেন ঠিক কিনা? কারণ এই বুড়া থাকলে স্বাধীনতা পাওয়া যায় না, বুড়ি থাকলে খেদমত করতে হয়। এই জন্য আস্তে করে কাইটা বাচ্চাদেরকে ভালো স্কুলে দিতে হবে, তোরা আস্তে করে ভাইগা যায়, বুঝছেন? ভালো স্কুলে দেওয়ার নাম করে আস্তে করে ভাইগা যায়। সবাইকে বলবো, বাড়িতে যদি বুড়া বুড়ি থাকে, দাদা দাদি থাকে, নাতিদের খেলার সাথী বানায় দেন ইনশাল্লাহ। বলেন, দাদা নাতিদের সম্পর্কটা হবে বন্ধুর মতো, ভালোবাসার, মায়ার বন্ডিংটা ওইভাবেই তৈরি হবে। আপনি আপনার বাপের সাথে যে আচরণটা করতেছেন, আপনার ছেলে আপনার সাথে ঠিক সেই আচরণটাই করুক। Be careful, be careful. মাদ্রাসায় যখন ঢাকায় আমি পড়তাম, 2007-8 সালের দিকে কথা বলতেছি, আমার দাদার বয়স তখন 105 বছর। গ্রামের বাড়ি রাজশাহীতে যখন যাইতাম, আব্বা কেন যেন বলতো, এই যাও তোমার দাদারে ডেকে নিয়ে আসো। দাদা তো ভাগ করে করে থাকতো, কখনো এখানে কখনো ওখানে। দাদারে ডেকে নিয়ে আসো, একটু ভালো খাবার রান্না করলেই দাদারে ডেকে নিয়ে আসো। মাঝে মাঝে বিরক্ত হইতাম, ছোট মানুষ তো, আর একটু রান্না হয়েছে ঠিক আছে, দাদা তো আসে খাই, তারপরে স্পেশালি আবার ডাকার কি আছে? তখন বুঝেছি আসলে বাবা বুঝাইতে চাইতো যে এরকম মুরব্বীদেরকে ডেকে এনে খাওয়াইলে আল্লাহ খুশি হয়, এবং তোমার বাপের উপরে তোমাদের দায়িত্ব আছে যখন বড় হবা। প্রিয় ভাইরা আমার, তখন বুঝি নাই, এখন বুঝতেছি। তো বাচ্চাদেরকে এভাবে কিন্তু গাইডলাইন করতে হবে। দাদা দাদির মায়াটা, ভালোবাসাটা, এটা অনেক সময় মানুষ ভুলে যায়। এই সমাজের মধ্যে আরেকটা কথা বলে রাখি, সমাজের মধ্যে, পরিবারের মধ্যে সবচাইতে অবহেলিত আত্মীয়র নাম হচ্ছে দাদার মেয়ে ফুপু।
বুঝেন নাই কথা? আপনার ফুফু কিন্তু ছোটবেলায় আপনার অনেক কোলে পিঠে নিছে ভাই, বুঝছেন? এটা আপনি জানেন না এই দৃশ্য, এটা আপনার মা জানে, আপনার বাপ জানে। অথচ গ্রামে যখন যাই ফুফুদের সাথে আমরা দেখা করি না। কেন বলতেছি এই কথাগুলো জানেন? দেখেন তাহলে 22 নম্বর আয়াতে আল্লাহ বলল লা তাজাল মা আল্লাহি ইলাহান আখার। খেয়াল করেন, আল্লাহ বলল আল্লাহর সাথে কাউকে শরীক করো না, অন্য কাউকে ডাকো না। এরপরে বলতেছে বাপ মার খেদমত করো। আল্লাহ বলতেছে কখন খেদমত করবা? বিশেষভাবে বুড়া অবস্থায়, যখন চলতে ফিরতে পারতেছে না, যে সময়টা মানুষ বাপ মার খেদমত করে না। এরপর আল্লাহ বলতেছে বাপ মা মারা যাওয়ার পরে কেমনে দোয়া করবা এটাও শিখিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ বলছে ওয়া আতিদাল কুরবা হাক্কাহু, নিকট আত্মীয় যারা তাদের হক পরিপূর্ণভাবে আদায় করো। আল্লাহু আকবার বলেন। তার মানে কি, বাপ মার খেদমতের পরে নিকট আত্মীয়দের খোঁজ খবর রাখা, দাদা দাদি, ফুপা ফুপু, নানা নানি, এদের খোঁজ খবর রাখা আপনার কিসের দায়িত্ব? নামাজ পড়ার দায়িত্ব যেমন কোরআন আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, এগুলোর খেদমত করার দায়িত্ব আল্লাহ তাআলা সেই কোরআনে আপনারে। কিন্তু আমাদের সমাজের কিছু মুসল্লি আছে, কোরআনে নামাজ পড়া ফরজ এটা খুঁজে পায়, যাকাত দেওয়া ফরজ এটা খুঁজে পায়, হজ করা ফরজ এটাও খুঁজে পায়, উমরা করা জরুরি এটাও খুঁজে পায়, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হারাম এটা খুঁজে পায় না। কোরআনে নামাজ রোজা খুঁজে পায়, ঘুষ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, হারাম খাওয়া যাবে না এটা খুঁজে পায় না। নামাজ পড়া ফরজ এটা খুঁজে পায়, কিন্তু জিহাদ করা যে ফরজ এটা খুঁজে পায় না। তার মানে জায়গা মতো যখন আয়াত আসে, যখন চোখের টিনের চশমা লাগায়, এরা মূলত আবু জাহেলের আপন মামাতো ভাই, খালাতো ভাই, ঠিক কিনা? যেই কোরআন আল্লাহ নামাজ ফরজ করেছে, রোজা ফরজ করেছে, হজ ফরজ করেছে, যাকাত ফরজ করেছে, ওই কোরআন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য প্রয়োজনে জিহাদ করা, রক্ত দেওয়া আল্লাহ ফরজ করেছে, ঠিক কিনা ভাইরা? ভাই, এই জিনিসগুলো কিন্তু মানুষ খেয়াল করে না, খেয়াল করে না এগুলা। শুধু ইসলাম, নামাজ, রোজা, হজ, যাকাতের নাম ইসলাম না ভাই, এটা একটা গোল আলুর মতো হয়ে গেছে আমাদের অবস্থা। খালি পাঁচ ওয়াক্ত হাজিরা দিলেই তো আমি বড় হাজি, পাঁচ ওয়াক্ত মুসল্লি হলে আমি বড় মুসল্লি না। কোরআনুল কারীমের সব বিষয়গুলোকে পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুসরণ অনুকরণ করতে হবে, ঠিক কিনা? তো রব্বুল আলামিন কি বলছেন এর পরবর্তী আয়াতে খেয়াল করেন। তাহলে বুড়া অবস্থায় আমরা বাপ মাকে বৃদ্ধাশ্রমে রাখবো নাকি ঘরের মধ্যে রাখবো? জোরে। বাড়িতে আছে কার কার বাপ মা একটু হাত তুলে দেখান তো, এখানে যে বাপ মা বাড়িতে আছে। লিল্লাহে তাকবীর, আরো জোরে বলেন লিল্লাহে তাকবীর। হাত নামান, আমার কলিজাটা শীতল হয়ে গেছে। অধিকাংশ মানুষই বাপ মা কাছে রাখছেন।
যদি কেউ বলে যে ভাই আপনি এই বাড়ির নিচে, যে আপনি এখানে যে বাড়িটা করেছেন, এই বাড়ির নিচে 10টা স্বর্ণ মুদ্রার কলস আছে, কলস ব্রিটিশ পিরিয়ডে এখানে গাইরে রাখা হয়েছিল, তুলতে ভুলে গেছে, মরে গেছে সব হিন্দুরা। 10টা স্বর্ণের কলস আছে এই বাড়ির নিচে। এই বাড়িওয়ালা খুশি হবে না রাগান্বিত হবে? খুশি হবে। এর চাইতেও দামি রত্ন, দামি সম্পদ হচ্ছে বুড়া বাপ মা যদি ঘরে থাকে। বলবেন হুজুর কেমনে? খেয়াল করেন, হুজুরের কাছে 500 টাকা দিয়ে বললেন, হুজুর জুমার নামাজের পর আমার জন্য একটু দোয়া করে দেন, আল্লাহ যেন আমার সুস্থ করে, টাকা পয়সায় বরকত দান করে। হুজুরও দোয়া করে দিল, হুজুরও একটু কান্নাকাটি করলো। গ্যারেন্টি নাই যে দোয়া কবুল হবে কিনা, কিন্তু বাড়িতে ঢোকার পরে বললেন, আব্বা শরীরটা ভালো লাগতেছে না, ও আম্মা দোকানের মধ্যে টাকা পয়সা তেমন ইনকাম করতে পারতেছি না, ব্যবসায় বরকত পাচ্ছি না, একটু দোয়া করে দাও। মা যদি মুসল্লার মধ্যে দাঁড়ায় অথবা বিছানার উপরে বসে সন্তানের জন্য দোয়া করে চোখের পানিটা ফেলে দেয়, আল্লাহর নবী বলছেন গ্যারেন্টেড ওর দোয়া কবুল হবেই হবেই হবে। সুতরাং বাপ মা হচ্ছে দোয়া কবুলের মেশিন, ঠিক কিনা? হুজুরের দোয়া কবুল হবে কিনা গ্যারেন্টি নাই, কিন্তু বাপ মার দোয়া কবুল হবে গ্যারেন্টি আছে। এটিএম বুথ যদি ঘরের মধ্যে থাকে খুশি হবেন না? তো বাপ মা তো সেই দোয়ার এটিএম বুথ, বাপ মার কাছে চাইলেই, বাপ মার কাছে বললেই দোয়া করবে আর আমার দোয়া কবুল হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহর নবী কি বলছেন? হুমা জান্নাতুকা নারুক, বাবা মা তোমার জান্নাত, বাবা মা তোমার জাহান্নাম। বাপ মাকে খুশি রাখো আল্লাহর জান্নাতে যাবা, বাপ মাকে অখুশি রাখবা আল্লাহর জাহান্নামে যাবা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজে দাঁড়াচ্ছেন, খুতবা দেওয়ার জন্য উপরে দাঁড়াচ্ছেন, মেম্বারে উঠছেন, তিনবার আমিন বললেন। সাহাবী বলছেন, ওগো নবীজি, কোনোদিন তো এমন শুনলাম না, তিন তিনবার আপনি আমিন বললেন কেন? কয়, যখন আমি উঠতেছিলাম জিবরিল আমিন আসলো, আসার পরে বললেন, ওগো নবীজি, আপনার নাম কেউ শুনলো অথচ আপনার নামে দরুদ পাঠ করলো না, তার নাক ধুলোয় ধূসরিত হোক, সে ধ্বংস হোক। আমি বললাম আমিন। 2 নাম্বার, কেউ বাপ মাকে পেলো অথবা একজনকে পেলো, খেদমত করে জান্নাত হাসিল করতে পারলো না, আমি বললাম আমিন, তার নাক ধুলায় ধূসরিত হোক। কোনো ব্যক্তি রমজান মাস পাইলো অথচ নিজেকে মাফ করিয়ে নিতে পারলো না, তার নাকও ধুলায় ধূসরিত হোক। আমি বললাম আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাপ মা দুইজন থাকুক অথবা একজন থাকুক, এই বাপ মার খেদমত করে জান্নাত হাসিল করা যায়, আবার বাপ মাকে নেগলেক্ট করে আল্লাহর জাহান্নাম অর্জন করা যায়, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমাদের দেশের সব বাপ মা কিন্তু আবার ভালো না, সব বাপ মা কিন্তু ভালো না। কিছু কিছু বাপ মা আছে এক ছেলেরে খুব বেশি ভালোবাসে, আর আর এক ছেলে যেটা বাপ মার জন্য সারা জীবন করলো এটারে দেখতেই পারে না। কথা কন না গেল? এরকম কিছু বাপ মা আছে কিন্তু সারা জীবন বাপ মার জন্য করলো, ছোট ভাই বোনের জন্য করলো, বিদেশে খাটতে খাটতে তুল তুলে হাতগুলো লোহার মতো হয়ে গেছে রাজমিস্ত্রির কাম করতে করতে রংপুর থেকে আইসা, এখন বাড়িতে যায় বাপ।